অনেকদিন পর পুরনো আবার সেই ভিডিও, মানে আমার ঘরে বসে আমি ভিডিও করছি। আমি প্রথমেই জানলাটা দেখালাম, কারণ আগে যখন আমি ভিডিও শুরু করতাম এই জানলাটা তোমরা দেখতে পেতে, এখানে বসে আমার ভিডিও করি আমি সবসময় আর কি। তো by the way, welcome back to my channel, welcome back to my YouTube channel Riju's dream life. আর আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর ব্যাপারটা হচ্ছে যে এই ব্লগটা বেসিক্যালি অনেক প্রতীক্ষার ব্লগ, কারণ হচ্ছে অনেকেই তোমরা আমাকে অনেক রকমভাবে প্রশ্ন করেছিলে বা অনেক রকমভাবে জানার চেষ্টা করেছিলে যে কিভাবে কলকাতায় মানে রুম পাওয়া যায় বা ঘর পাওয়া যায়, এরকম একটা ভিডিও দেওয়ার জন্য। দেখো, ওইভাবে তো আমি খুঁজে দিতে পারি না কাউকে রুম, আমার নিজের ঘরে নিজে খুঁজতে প্রবলেম হয়ে গেছিলো। তো আমি একটা তোমাদের জন্য হেল্প করতে পারি, বা হেল্পের তোমাদের মাথায়, মানে তোমাদের কথা মাথায় চিন্তা করে আমি একটা নতুন একটা ওয়ে আউট বের করেছি। তোমরা অনেকেই যারা বলেছিলে যে কলকাতায় এসে থাকার জায়গা নেই, আমি অডিশন দিলে থাকবো কোথায়, আমি কি করে অত দূর এসে অডিশন দিয়ে রাতে আমি ব্যাক করতে পারবো না, আমি অনেক দূরে থাকি, শুটিং পড়লে আমার যাওয়ার প্রবলেম হয়ে যায়। তো তাদের জন্য আমি একটা কথা বলি। একটা পাশে দেখতে পাচ্ছ একটা অ্যাড, সেটা হচ্ছে হোমস্টে, ঠিক আছে? আমি একটা নতুন হোমস্টে করেছি, সেখানে মানুষ খুব কম টাকা দিয়ে, একদম সীমিত পয়সা দিয়ে রাতে থাকতে পারবে, ছেলে মেয়ে উভয়ই থাকতে পারবে। আর অনেকে বুক করছে, অনেকে থেকে গেছে। আর তোমরা যদি মনে করো আমার এই হোমস্টেটায় মানে রাতের বেলা কখনো প্রবলেম হয়েছে, যেতে পারছো না, তাদের জন্য এই ভিডিওটা। আর এটা হচ্ছে ডিটেলটা, আমি ডেসক্রিপশানে সব কিছু মেনশান করে দেবো, তোমরা দেখে নিও। আশা করি ভালো লাগবে, কারণ হচ্ছে ছেলে মেয়ে দুজনেই খুব সেফভাবে এখানে থাকতে পারবে। তোমরা একবার ফোন করে নিও বা ইমেল করতে পারো, তোমাদের কবে কি রুম লাগবে না লাগবে পুরো ব্যাপারটা আমি বলে দিতে পারি। আর যারা যারা মনে করো যে এসছো রাতে থাকার জায়গা পাচ্ছ না বা 2-3 দিন থাকবে, তাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট জায়গা, কন্ট্যাক্ট করে দেখতে পারো। তো অনেকদিন পর, মানে যেটা সবথেকে বেশি প্রবলেম হয়েছিল যে আমি যখন প্রায় 3 মাস পর, যেহেতু আমি জুন থেকে খুব একটা বাড়িতে নেই, জুন মাস থেকে বাড়ি গিয়েছিলাম, তারপর আবার আমি রিহার্সালের জন্য কলকাতার বাইরে ছিলাম। তো এইবার শো করে আসার পর এখানে যেটা হলো, ঘরে এসে ঘরটার এরকম অবস্থা ছিল, প্রায় এত মাস বাড়িতে মানে এই ঘরটায় লোকজন ছিল না, তো যার জন্য যেটা হয়েছিল, তো আমি একটুখানি অসুস্থ হয়ে পড়েছিলাম, এত ঝাড়া পোছা ধোয়া ধুই সব কিছু করে। তো আলটিমেটলি ফাইনালি আমি কলকাতায় ব্যাক করেছি। হোপফুলি এখন আবার আগের মতো সচ্ছল জীবনযাপন করতে পারবো আমি। বাই the way, চলো ভিডিওটা আমি শুরু করলাম। তোমাদেরকে প্রথমে একটা ইনফরমেশন দিয়ে দিলাম, তারপর ডিটেলিংয়ে পুরো ব্যাপারটা বলছি। আর আজকে ব্লগটা শুরু করলাম। অনেকেই আমাকে বলেছিল ব্লগ দিচ্ছ না এত কিছু, সত্যি আমার চ্যানেল রিচ ডাউন হয়ে গেছে অনেকেই, আমি বুঝতেও পারছিলাম, মানে 100টা ভিউজও হতে আমার খুব প্রবলেম হচ্ছে। মানে এটা হয়, কারণ সবসময় তো হয় না যে একদম ভিডিও করি, আমার অন্যান্য কাজগুলো আছে, যার জন্য যেটা হয়েছে অতগুলো মাসে আমার একটাই হলো আমার রিচ ডাউন হয়ে গেছে। তো চলো ভিডিওটা দেখো। এখানে এখন আসামের ব্লগটা আমি এডিট করছি, সেই কবে গিয়েছিলাম এই দেখো, যেটা তোমরা অলরেডি দেখে নিয়েছো আর কি। সেই কবে গিয়েছিলাম আসাম, সেই ব্লগ আমি এখন বাড়ি এসে এডিট করছি। আসলে কাজের মধ্যে থাকলে ব্লগিং করা বা এডিট করা না একদম হয় না, তো ভাবলাম যে এখন শান্তিতে বসে ঘরের মধ্যে আসামের ব্লগটা এডিট করে দেন আমি আপলোড করছি আর কি। আর এই ব্লগটা <laughs> দেখতে পাচ্ছ পরে। তো যাই হোক, ব্লগটা এডিট করি আপাতত, একটুখানি এডিট করে তারপর আমি লাঞ্চ করব। এখন মোটামুটি বেজে গেছে 2:41, 3টে নাগাদ খাবো। অতদিন শো ফো করে মানে শরীর তো খারাপ হয়ে যাচ্ছে, ব্যাপারটা হচ্ছে যে প্রচণ্ড ক্লান্ত ছিলাম। তো এবার সেই ক্লান্তি দূর করার জন্য বাড়িতে এসে বাড়িতে যতটুকু কাজ করা ওইগুলো সেরে মোটামুটি দুপুরবেলা এই পনির ফনির খেলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখন বাজে প্রায় 12টার ওপরে বেজে গেছে। একটু হাঁটতে গিয়েছিলাম, তো আমার মনে হলো যে না একটুখানি এসে একটুখানি আলুর পরোটা খাবো, আলুর পরোটা আর রাজমা গিয়েছিলাম, রাজমাটা এখানে আছে। এটা আলুর পরোটার জিনিসপত্র, রাজমার জিনিসপত্র, এখানে রাজমা ভেজানো আছে। তো এবার রাজমা ফাজমা, তো এবার রাজমাটা করে মোটামুটি আমি এখন আলুর পরোটা খাবো আর কি। তো যাই হোক, যেটার টাইটেল তোমরা দেখে এই ভিডিওটা দেখতে এসেছিলে, একটা ইনফরমেশন, যেটা হচ্ছে মোদ্দা কথা ইনফরমেশনটা বলি। ব্যাপারটা হচ্ছে যে এখানে হোমস্টে আমি নিজে থেকে একটা হোমস্টে করার চেষ্টা করেছি তোমাদের জন্য, যারা বাইরে থেকে থাকবে বা বাইরে থেকে কেউ বিভিন্ন কাজের জন্য কলকাতায় এসে রাতে ফেসে যাচ্ছ, তারা অবশ্যই আমার এখানে যোগাযোগ করতে পারবে একদম সেফলি। সেখানে ছেলে মেয়ে যে কোনো কেউ থাকতে পারে, অসুবিধা নেই। আর ব্যাপারটা হচ্ছে যে আমি যতটুকু পারি আমি চেষ্টা করব সবাইকে ভালো সার্ভিস দেওয়ার। আচ্ছা, তো এইবার এই আমার হাতের টেস্টি টেস্টি খাবারও তোমরা খেতে পারো, অসুবিধা নেই। তো অবশ্যই যোগাযোগ করো, ডেসক্রিপশনে সব কিছু ডিটেলিং করা আছে। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আমার হোমস্টেতে, দত্তাস হোমস্টেতে। বাই। ভিডিওটা আর বেশি বাড়াবো না, অনেক রাত হয়েছে, আমি খাবো, না হলে ডাইজেস্ট হতে প্রবলেম হবে, অনেকটা রিচ খাবার দাবার খাবো তো। তো দেখা হচ্ছে নতুন ব্লগে, পরপর ব্লগ যাবে, অনেক চলে এসেছি কলকাতায় আর কি। তো বাই।